ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শত বছরের পুরনো কিতাব থেকে আপনাদের মাঝে এই বিদ্যাগুলো দিতেছি। শুক্রবার সূরা ওয়াকিআহ শুক্রবার হইতে আরম্ভ করিয়া প্রত্যহ ফজর নামাজের পর পঁচিশ বার করিয়া সূরা ওয়াকিআহ পাঠ করিবে। পরের জুমার রাত্রিতে মাগরিবের নামাজের পর পঁচিশ বার এই সূরা পাঠ করিবে। এই রাত্রে এশার নামাজের পর হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহ মোবারকের উদ্দেশ্যে পঁচিশ বার দরুদ পাঠ করিবে। অতঃপর প্রত্যহ ভোর ও বৈকালে একবার করিয়া এই সূরা পড়িতে থাকিবে। অল্প দিনের মধ্যে পাঠককে আল্লাহ পাক অর্থশালী করিয়া দিবেন। সর্বপ্রকার বিপদ আপদ দূর ও মনের আশা পূরণ করার উদ্দেশ্যে এই সূরার আমল করিলে সুফল প্রাপ্ত হইবে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।